ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আরে যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম ইসমাইল হানিয়াকে কারা হত্যা করল থাকবে এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন এরপর জানাবো প্রতিশোধের ঘোষণা হামাসের পরিস্থিতি উত্তপ্ত হবে জানালেন বিশ্লেষক এরপর জানিয়ে দিব দক্ষিণ লেবাননে হামলার প্রতিশোধ ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজকোল্লার ব্যাপক রকেট হামলা এক ইহুদিবাদী নিহত আরও জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে নিরপেক্ষ অবস্থানে রয়েছে ইরান জাতিসংঘে ইরানি প্রতিনিধির চিঠি এবং সর্বশেষ জানিয়ে দিব ঘুরে গেল যুদ্ধের মোড় এবার নেতানিয়াহু তথা ইসরায়েলের যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেনেমিন নেতানিয়াহু সঙ্গে যুদ্ধের হুঁশিয়ারি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তাহলে কি এবার এই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হতে যাচ্ছে থাকবে এ সম্পর্কে সম্পূর্ণ প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত ইসমাইল হানিয়াকে কারা হত্যা করল ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হয়েছেন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠনের হামাস প্রধান ইসমাইল হানিয়া আজ সকালে তেহরানে তার বাসভবনে হামলা হলে হানিয়া ও তার এক দেহরক্ষী নিহত হন ইরানের ইসলামিক রেভলিউশনী গার্ড এই হত্যার বিষয়টি নিশ্চিত করেছে একটি বিবৃতিতে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের হামলায় হানিয়া নিহত হয়েছেন ইসলামিক রেভলিউশনী গার্ড কপসের বিবৃতিতে হামাস নেতার মৃত্যুতে ফিলিস্তিনের জনগণ মুসলিম বিশ্ব এবং প্রতিরোধ ফ্রন্টের যোদ্ধাদের প্রতি সমবেদনা সান্ত্বনা জানানো হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর সংগঠনটির পক্ষ থেকে একটি বিবৃতিতে দেয়া হয়েছে এতে হামাস বলেছে জায়নবাদী ইসরায়েল রাষ্ট্রের কট্টর সমালোচক সমর্থক হামলা ইসরায়েল হামলা ইসমাইল হানিয়ানি নিহত হয়েছেন তবে ইসরায়েলি সামরিক বাহিনী ও যুক্তরাষ্ট্র এই বিষয়ে কোনো মন্তব্য করেনি হানিয়া ইরানের নতুন রাষ্ট্রপতির অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এবং ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করেছেন চলতি বছর পুনর্নির্বাচিত হওয়া হানিয়া হামাসের রাজনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন আটান্ন বছর বয়সে ইসমাইল হানিয়া হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ঘনিষ্ঠ সহযোগী ছিলেন দু হাজার ছয় সালে ফিলিস্তিনি সংসদ নির্বাচনে হামাসের নেতৃত্ব দিয়েছিলেন হানিয়া ওই নির্বাচনে তারা প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতা পার্টিকে পরাজিত করেছে। তিনি ইসমাইল হানিয়া হামাসের প্রতিষ্ঠাতা শেখ মোহাম্মদ ইয়াসিন আরাফাতের তথা আমার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন প্রতিশোধের ঘোষণা হামাসের পরিস্থিতি উত্তপ্ত হবে জানালেন বিশ্লেষক হামাসের শীর্ষ নেতা ও রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি আজ তার নিহত হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘোষণা দিয়েছেন হামাসের জ্যেষ্ঠ নেতা মুসাবু মার্জুক ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরান গিয়েছিলেন হানিয়া সেখানে আজ এক হামলায় নিহত হন তিনি এবং তার এক দেহরক্ষী যে বাড়িতে অবস্থান করছিলেন হানিয়া সেই বাড়িটি উড়িয়ে দিয়েছে হামলাকারীরা এই ঘটনার পর হামাস পরিচালিত টেলিভিশন চ্যানেল আল আকসা টিভিতে হানিয়ার মৃত্যুর খবর নিশ্চিত করে মোসা আবু মার্জুক বলেন আমাদের ভাই নেতা মোজাহিদ এবং গাজার সরকার প্রধান ইসমাইল হানিয়া ইহুদির জায়নবাদীদের হামলায় নিহত হয়েছেন আমরা এই কাপ্রসিত হামলার জবাব দেব এবং এই হত্যার জন্য দায়ী যারা তাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে হাওয়াসের আরেক জ্যেষ্ঠ নেতা সামি আবু জহুরি সৌদি টেলিভিশন চ্যানেল আর আরবিয়াকে বলেন ইসমাইল হানিয়াকে হত্যার মাধ্যমে যে উদ্দেশ্য হাসিল করতে চায় সূত্র তা কখনো পূরণ হবে না এদিকে ইরানে ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পর আর উত্তপ্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন তেহরানের মিডিল ইস্ট জাজিরাকে বলেছেন এটি একটি বড় ঘটনা কারণ তিনি ইরানের রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করার পর নিহত হয়েছেন আসলানি আরো বলেছেন বর্তমানে আমরা যখন কথা বলছি উত্তেজনা অবশ্যম্ভাবী মনে হচ্ছে তিনি উল্লেখ করেছেন এই হত্যাকাণ্ড এমন সময় ঘটেছে যখন নতুন ইরানি প্রেসিডেন্ট মাহমুদ পেজেশ পশ্চিমা বিশ্বের সাথে সংলাপ এবং কথা বলেছিলেন নেতানিয়াহু এখন এটি ঘটতে দিতে চায় না তিনি বলেন আসলানি বলেন আমরা এখন যুদ্ধবিরতির বিদায় জানাতে পারি এই ঘটনা আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী তার রাজনৈতিক জীবন দীর্ঘায়িত করার জন্য সবকিছু করার চেষ্টা করছেন নেতানিয়াহু গাজা যুদ্ধ চালিয়ে যেতে চান এদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রণের মুখপাত্র মুখপাত্র তিনি বলেছেন হামাস নেতা ইসমাইল হানিয়ার রক্ত কখনো বৃথা যাবে না ইরানির রাষ্ট্রীয় মিডিয়া অনুসারে নাসের কানিয়ানি বলেছেন তেহরানে হানিয়া শহীদ হওয়া তেহরান ফিলিস্তিন এবং প্রতিরোধ আন্দোলনের মধ্যে গভীর এবং অবিচ্ছিন্ন বন্ধনকে আরও শক্তিশালী করবে দক্ষিণ লেবাননে হামলার প্রতিশোধ ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবল্লার ব্যাপক রকেট হামলা এক ইহুদিবাদী নিহত লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে এতে ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে লেবাননে আন মায়েদিন টেলিভিশন চ্যানেল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে ইসরায়েলের গ্যালেরি অঞ্চলের একটি ইহুদিবাদী কমান্ড সেন্টারে হিজবুল্লার যোদ্ধারা রকেট দিয়ে হামলা চালিয়েছে এই হামলা ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম নিশ্চিত করেছে এদিকে হিজবুল্লাহ একটি বিবৃতিতে জানিয়েছে তাদের যোদ্ধারা ইসরায়েলের হিল্লেল সামরিক ঘাঁটিতে রকেট দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী গতকাল দক্ষিণ লেবাননের জিপ চিট গ্রামে যে হামলা চালিয়েছে তার জবাবেই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় এছাড়া ইসরায়েলের আল আল আলম সামরিক ঘাঁটিতেও হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করেছে গত সাত অক্টোবর থেকে ইহুদিবদে ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালিয়ে আসছে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা শুরু থেকেই ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং নিয়মিতভাবেই ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ স্পষ্ট করে বলেছে গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের ভেতরে তাদের হামলা অব্যাহত থাকবে ইউক্রেন যুদ্ধ নিয়ে নিরপেক্ষ অবস্থানে রয়েছে ইরান জাতিসংঘে ইরানের প্রতিনিধির স্থায়ী প্রতিনিধি ইরাভানি বলেছেন নিরপেক্ষ পশ্চিমা দেশের অভিযোগ নাকচ করেছেন তিনি গতকাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাঠানো একটি বিবৃতিতে চিঠিতে আমির সায়দ ইরাভানি বলেছেন দু সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ সরপর পর থেকে ইরান নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে তারপরে কিছু পশ্চিমা দেশ বেশি করে আমেরিকা ব্রিটেন ও ফ্রান্স জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গত পঁচিশ জুলাই প্রকাশ্যে অভিযোগ অভিযোগ করেছে তা ইরান ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষ নিয়েছে এবং অস্ত্র সরবরাহ করেছে আমি ভিত্তিহীন অভিযোগ সুনির্দিষ্টভাবে নাকচ করেছে আমির সায়েদ ইরাবানি ইউক্রেনের পশ্চিম অস্ত্রের চালানকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি বলে উল্লেখ করেছেন ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি ইসরায়েলের টানা প্রায় দশ মাস ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচার আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল ইসরায়েলের এই প্রাণঘাতী আগ্রাসনের বিরুদ্ধে সর্বশেষ হুঁশিয়ারি দিয়ে তুরস্ক নাগানো কারাবাস ও লিবিয়ার মতো ইসরায়েলের ঢুকতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইফ এরদোগান আর এরই প্রতিক্রিয়ায় সামরিক জোট ন্যাটো থেকে তুরস্ককে বহিষ্কারের আর্জি জানিয়েছে ইসরায়েল গণমাধ্যমের প্রতিবেদন বলা হয়েছে ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী গতকাল নেটোকে জোটটি সদস্য হিসেবে তুরস্ককে বহিষ্কারের আহ্বান জানান তবে আহ্বানে এই ইসরায়েল ও তুরস্কের মধ্যে উত্তেজনা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের ইসরায়েল আক্রমণের হুমকি এবং তার বিপজ্জনক বক্তব্যের আলোকে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কার্স তুরস্কের নিন্দা জানিয়েছেন ও আঞ্চলিক জোট নেটো থেকে বহিষ্কারের দাবি জানিয়েছেন এ বিষয়ে ইসরায়েলি কূটনৈতিকদের জরুরিভাবে নেটো সদস্য দেশগুলোর সাথে যুক্ত থাকার নির্দেশ দিয়েছেন প্রসঙ্গত অতীতে লিবিয়া এবং নাগার্ন কারাবাক্যের মতো এবার তুরস্ক ইসরায়েলে প্রবেশ করতে পারে বলে প্রেসিডেন্ট রিসেপ তাইফ এরদোগান গত রবিবার জানান যদিও এর দ্বারা কি ধরনের হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন তা উল্লেখ করেননি তুর্কি প্রেসিডেন্ট গাজা ইসরায়েলের চলমান আগ্রসনের শুরু থেকেই তীব্র সমালোচনা করে চলেছেন প্রেসিডেন্ট এরদুগান রবিবার তার দেশের প্রতিরক্ষা শিল্পের প্রশংসা করে দেওয়া বক্তৃতার সময় এই যুদ্ধ নিয়ে আলোচনা শুরু করেন তিনি গত রবিবার এরদুগান তার ক্ষমতাসীন একে পার্টির এক বৈঠকে বলেন আমাদের অবশ্যই খুব শক্তিশালী হতে হবে যাতে ফিলিস্তিনের সাথে ইসরায়েল এই হাস্যকর কাজগুলো করতে না পারে আমরা যেভাবে কারাবাকে প্রবেশ করেছি যেভাবে আমরা লিবিয়ায় প্রবেশ করেছি আমরা ইসরায়েলের ক্ষেত্রেও একই কাজ করতে পারি টেলিভিশনে সম্প্রচারিত এই ভাষণে প্রেসিডেন্ট এরদুগান আরো বলেন আমরা এটি না করারও কোনো কারণ নেই আমাদের অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে আমরা এই পদক্ষেপগুলো নিতে পারি প্রেসিডেন্ট এরদুগান রবিবারের ভাষণে তুরস্কের অতীত কর্মকাণ্ডের কথা উল্লেখ করেছেন বলে মনে হচ্ছে দু হাজার বিশ সালে লিবিয়ার জাতিসংঘ স্বীকৃত সরকারের সমর্থনে দেশটিতে সামরিক বাহিনী সদস্য পাঠিয়েছিল তুরস্ক লিবিয়ার ত্রিপলি ভিত্তিক জাতীয় ঐক্য সরকারের প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দাবিবাহকে তুরস্ক সমর্থন করেছে এছাড়া নাগার্নো কারাবাক্ষে আজারবাইজানের সামরিক অভিযানে সরাসরি কোনো ভূমিকা রাখার কথা অস্বীকার করে থাকে তুরস্ক কিন্তু গত বছর তুরস্ক বলেছে তারা এই ঘনিষ্ঠ মিত্র তথা আজারবাইজানকে সহায়তা করার জন্য সামরিক প্রশিক্ষণ এবং আধুনিকরণ সহ সকল উপায় ব্যবহার করছে এদিকে গণ গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে গতকাল ঘোষণা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রালয় এদিন একটি বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রালয় জানায় যেভাবে গণহত্যাকারী নাৎসিদের জবাবদেহি করা হয়েছিল তেমনই যারা ফিলিস্তিনিদের ধ্বংস করতে চায় তাদেরও জবাবদেহি করা হবে মানবতা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে আপনি ফিলিস্তিনিদের ধ্বংস করতে পারবেন না